Dime si tú sola en la cama te toca.
কাঁঠাল হ্যাঁ এদিক বেশি একটা কাঁঠাল নাই, এই গাছে কটা কাঁঠাল আছে। ও ভাই,
হ্যাঁ
কাঁঠাল কি আপনার?
না, এ কাঁঠাল তোমারে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কে ভাই, এ কাঁঠাল কেমন বেচবা?
তুমি কিনবে কেবা?
তো আমরা তো কিনি কাঁঠাল পিস বাও, তুমি বা কেবা বেচবা? গাছ ধরি বেচবা না পিস বাও বেচবা?
ওই দেখো বাপু, ও পিস মিস আমি বুঝিনি। ও কাঁঠাল যে কটা আছে গুনি নাও, ওই এটা ধরে ব্যস্ত আমি যে কটা নাও।
এ এ দাঁড়া, আমি কাঁঠাল গুনি আসি।
ও শালা, ও ধরো, ও ধরো, শালা কানা শালা গেল, ধরো।
তোকে আগেই কইছিলাম কইছিলাম যে তুই রাত্রে কাঁঠাল কিনবি যাসনি, রাত্রে কি কাঁঠাল দেখা যায়?
হা হা হা, আমি পারি না আর পারি না।
তোমরা কি বাবু কাঁঠাল কিনবে? নাই বাজারে চলে যাবো। তোমরা রবিবার দ্বারার কীর্তন হয় না তো?
কে বাবু, তোমার কাঁঠাল কত দাম, কত পিস কত ধরবা তাই কও।
তুমি কও কত দিবে?
তুমি বাবু দা গাছ আলা, তুমি একটা দাম করলে ভালো হয়, তুমি একটা দাম কও।
ওই নেও তো বাবু, ওই গুনি গাটি যে কয়টা হয় ওই দুটির দাম কম নেবো না, যাও।
কথা তো বাবু ভালোই কইছে, আও দিয়ে নে, ওই যাওয়াই যদি কমি দেবো নে। এ যা তো যা, গুনিয়ায় দেখ কয়টা আছে যা।
এ ভালো একজন গুণ, বোবা শালা গুনবে পারে, ওই করে গুনবে দিছিস তোরা? হ্যাঁ
আগেই কইছিলাম যে রাত্রে কাঁঠাল মাটাল কিনবি আসে না, রাত্রে কি কাঁঠাল দেখা যায়?
কালি বাবু তুমি কও, তুমি কও, এখন তুমি কও, এখানে কষ্ট আছে কিটা, তুমি বিচার হরো। ও বুবা, ও কথা কথি পায় না, গুন্ডে পায় না, ওকে গুনান দেয় না, ও কানা শালা তো দেখেই না, তুমি কও এবার কষ্ট আছে কিটা।
তুমি বাবু এই কানা শালি আর এই বোবা শালিক নিয়ে বিক্রি করো গা, যাও। তোমার কালার কিনবে আসবে কাছে কিটা?
জাদু রে জাদু রে এ কেমন ভালো বাসা করে গায়ে আমার অন্তর।